বাংলাদেশে শাকিব ছাড়া কি কোনো ছবি চলে?
অল বিশ্ব রিভিউ দিতেছে, অল
এই ছবির নায়িকা সোনাল ছেত্রী। সোনাল ছেত্রী, সোনাল চৌহান।
সোনাল চৌহান।
আমি আসছি ওই নেত্রকোনা থেকে। ছবির নাম জানি না, কিন্তু দেখছি।
জান্নাত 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 জান্নাত।
শাকিব খান আমাদের কিং খান, এতদিন বাংলাদেশে রাজত্ব করছে, এখন বলিউডে চলে গেছে। বলিউড কাঁপাবে। সালমান খান, শাহরুখ খান, এরপরে সাকিবের অবস্থান।
গানগুলো শুনতে শুনতে যে এত ভালো লাগলো যে মানে অসাধারণ, যে জিসম মে তেরে লুট গায়া তো মেরে দিল লুট গায়া। এটা ঈদ কি, ঈদের চেতে দ্বিগুণ আনন্দ পাইছি যে আমাদের বাংলার মেগাস্টারের সর্বপ্রথম গান প্যান ইন্ডিয়া।
দুলুর যে চরিত্রটা আমি কি বলবো, যে এরকম অভিনয় শাকিব খান একটার পর একটা যে নিজেকে ছাড়িয়ে যাচ্ছে, এটা আসলে এটা মানে বলাটা খুবই গর্বের বিষয়।
দীর্ঘ কয়েক বছর ধরে আমাদের যে স্বপ্নটা ছিল আজকে সেই স্বপ্নটা পূরণ হলো। আমরা সমস্ত সাকিবিয়ান আমরা আশা করতাম যে শাকিব খানকে আমরা কবে কখন বলিউড সিনেমা দেখতে পাবো, এবং সেই আশাটা পূরণ হলো। গানগুলো শুনতে শুনতে যে এত ভালো লাগলো যে মানে অসাধারণ, যে জিসম মে তেরে লুট গায়া তো মেরে দিল লুট গায়া। তো আসলে এটার যে একটা আনন্দ, এটার যে একটা উৎসব, এটা মানে বোঝানো অসম্ভব। এটা ঈদ কি, ঈদের চেতে দ্বিগুণ আনন্দ পাইছি যে আমাদের বাংলার মেগাস্টারের সর্বপ্রথম গান প্যান ইন্ডিয়া, তাও হিন্দিতে আসলো সিনেমা।
শুরু হওয়ার আগে থেকেই, মানে তিন ঘন্টা আগে থেকে এসে প্রস্তুত আমরা।
তা
আমরা এই টিকিট নিছি, ঢুকবো।
হ্যাঁ,
এই অনন্য মামুন ভাইয়ের সাথে সাক্ষাৎ করছি, তো এর জন্য একটু লেট হয়ে গেছে।
আপনার টিকিটটা একটু দেখতে চাই।
টিকিট আছে, এই যে টিকিট, এই যে টিকিট।
আচ্ছা, এটা কখনকার শো? কয়টার শো?
এটা বারোটা শো।
বারোটার শো। টিকিট কত নিচ্ছে?
টিকিট নিছে দুশো টাকা।
দুইশো টাকা। বাড়তি নিচ্ছে কি?
না না, মনে হয় আরো বাড়তি নিলেও আমরা সাকিবের ছবি দেখবো ইনশাল্লাহ।
না, বাড়তি নাই নাকি? এই শুধু কি সাকিবের ছবি সিনেমা দেখার জন্য আসছেন?
আমরা সাকিবিয়ান, শাকিব খান আমাদের কিং খান। এতদিন বাংলাদেশে রাজত্ব করছে, এখন বলিউডে চলে গেছে। বলিউড কাঁপাবে। সালমান খান, শাহরুখ খান, এরপরে সাকিবের অবস্থান।
আর কিভাবে বুঝলেন এটা?
কিভাবে বুঝলাম? এই যে দর্শক দেখে বুঝলাম ওয়ার্ল্ড বিশ্বে সাকিবের ছবি চলতেছে। বাংলাদেশে সাকিব ছাড়া কি কোনো ছবি চলে?
অল বিশ্ব রিভিউ দিতেছে, অল বিশ্ব রিভিউ দিতেছে।
কখনোই চলে না। আর ঈদ ছাড়া ছবি মুক্তি পাচ্ছে, ঈদ ছাড়াই মনে হচ্ছে ঈদ, ঈদ মুবারক। অবশ্যই একটু তুলনামূলক কম আজকে প্রথম দিন, এইদিকে এই বিকালে মানুষ বেড়ে যাবে ইনশাল্লাহ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ওই নেত্রকোনা থেকে।
নেত্রকোনা থেকে কি শুধু এখানে সিনেমা দেখার জন্য আসছেন?
হুম হুম সিনেমা দেখার জন্য, অনন্য মামুন ভাইয়ের সাথে সাক্ষাৎ করার জন্য আসছি।
কখন আসছেন, কখন রওনা দিয়েছেন?
আর মধুমিতাতে মানে শাকিব খানের মুভি দেখার জন্য মানে আগ্রহ ছিল, এর জন্য। আরে ভাই, শাকিব খান দেখেন না, এই বাংলাদেশে এতদিন রাজত্ব করছে, এখন বলিউডে যাওয়ার পরে সব নায়িকারাই চাইতেছে শাকিব খানের সাথে মুভি করতে।
ওনাকে ওনাকে রোমান্টিক ছবি মানায়, তারপরে অ্যাকশন অ্যাকশন ছবি মানায়।
দেখলেন না, আঠারোটা ছবির আঠারোটা ছবির ইয়া দিল, আঠারোটা ছবির ঘোষণা দিল ভারতে।
এ ছবির নায়িকা কে?
এই ছবির নায়িকা সোনাল ছেত্রী।
হ্যাঁ, এই আপনি খাবেন না?
সোনাল ছেত্রী,
বলেন।
সোনাল চৌহান।
সোনাল চৌহান। তার ছবি দেখছেন আগে?
হ্যাঁ দেখছি, তার কি ছবির নাম জানি না, কিন্তু দেখছি।
কি ছবি দেখছেন? আবার কি কেমন লাগছে গান, কেমন লাগছে?
গান, এই হিন্দি গানটা ভালো হয়েছে, আর পাগল পাগল একটা গান আছে না, ওই গানটা ভালো হয়েছে। ওরে পাগল।
ছবিটা দেখলাম, ছবিটা আসলে এতটাই এতটাই মানে এক্সাইটেড হয়ে গেছে ছবি থেকে, মানে প্রচুর পরিমাণ ভায়োলেন্সে ভরা, মানে আমরা কোনটা থেকে কোন কী ঘটনা ঘটতে পারে মানে আমরা বুঝে ওঠাটা খুবই কঠিন। আমি ওই রকম গল্প যাচ্ছে না যে দুলু দুলুর যে চরিত্রটা আমি কি বলবো যে এরকম অভিনয় shakibkhan একটার পর একটা যে নিজেকে ছাড়িয়ে যাচ্ছে, এটা আসলে এটা মানে বলাটা খুবই গর্বের বিষয় যে আমরা dorod মুভিটাতে সাকিবকে যেভাবে পেলাম, অনন্য ভাই অনন্য মামুন ভাই কেন বলবো যেন উনি dorod টু আনে, dorod টু না আনলে আমাদের কাছে অসম্পূর্ণ রয়ে যাবে। আমরা ওনার কাছে অনুরোধ যেন dorod টু উনি দ্রুত নির্মাণের জন্য প্রস্তুতি নেয়। আরেকটা আরেকটা কথা বলতে চাই যে dorod টুটা যেন সোনাল চৌহানকে রাখা হয়, কারণ ওনার সাথে শাকিব খানের যে একটা কেমিস্ট্রি খুবই জমে ক্ষীর। আমরা শাকিব খান যারা আছি এই dorod টুটা খুব উপভোগ করছি এবং আশা করব এটা বাংলাদেশের পাশাপাশি ইন্টারন্যাশনালভাবে খুব সুনাম করাবে এবং শাকিব খানকে আমরা একটার পর একটা বলিউডের মুভিগুলোতে আমরা দেখতে পাবো। আশা আমরা এটাই বলবো যে আমার শাকিব খানরা অনেক অনেক হ্যাপি যে এরকম অভিনয়, এই এরকম অভিনয় আমরা অন্যান্য ছবিগুলোতে পাইছি, তবে ওই সবগুলোকে ছাড়িয়ে গেছে, এই dorod টুতে সব ছাড়া লেগেছে। অনন্য মামুন ভাই, আমরা জানি যে অনন্য মামুন ভাই গান এবং টিজার দিতে অনেকটা উনি সময় নষ্ট করছেন, তবে আমাদের আসলে যে মুভিটা দেখার পর ওনার প্রতি আমাদের আমার আমাদের আর কোনো ক্ষোভ নেই, ওনার প্রতি আমাদের আর কোনো কোনো ই নেই, মানে উনি যেটা করছে ওনার ওনার দিক থেকে হয়তো হয়তো ঠিক আছে, কিন্তু আমরা শাকিব খান যারা আছি ওনার এই বিষয়গুলোকে হয়তো আমরা মানে ই করবো না, তবে আমরা চাই যেন পরবর্তী মুভিগুলোতে উনি গানগুলো যেন আরও আগে রিলিজ করে দেয়, তাহলে আরও বেশি বেশি প্রচার হবে। আমরা জানি যে শাকিব খানের মুভি কি প্রচার লাগে না, এমনি ও নামের উপরে হিট হয়ে যায়। তারপরে আমরা বলবো যেন পরবর্তী মুভিগুলোর গানগুলো যেন টি সিরিজ দ্বারাই প্রচার হয়। গানগুলো তো মাইন্ডগুলোই সবাই বলে যে বাংলা থেকে হিন্দির ভার্সনটা একটু বেশি মজা ছিল। আমরা ইউটিউবে দেখছি যে হিন্দি ভার্সনগুলা খুবই শ্রুতিমধুর ছিল। তবে আমি আমি বলবো যে বাংলা আমাদের যেহেতু বাংলা ভাষা, তাই বাংলা ভাষায় আমরা দেখে স্বাচ্ছন্দ্য বোধ করি। তবে হিন্দিতে হিন্দিতে যেটা আছে ওটা অনেক ভালো হয়েছে। যাক, এটাই আমি বলবো যে যাক, আমাদের কিং খানরে আমরা এই প্রথমবারের মতো প্যান ইন্ডিয়া ছবিতে দেখতে পেলাম। আশা করি আগামীতে আরও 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 বেশি বেশি প্যান ইন্ডিয়া মুভিতে আমরা তাকে দেখতে পাবো।